এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজকে যাচ্ছি আমার এক বন্ধুর বার্থডে, জন্মদিন ছিল, তো সেই জন্য খাবারের ডাক আছে, তো সেই জন্য যাচ্ছি। আজকে সব বন্ধুরা এক জায়গায় হবো, আজকে অনেকটা আজকে এনজয় করব। তো হেঁটে হেঁটে যাচ্ছি, এখন বাজে দুপুরবেলা হয়ে গেছে, একটাখানি বাজতে যায়। হেঁটে হেঁটে যাচ্ছি একা একা। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে করতে যাই। অ্যাকচুয়ালি আমার বন্ধুর জন্মদিন কিন্তু অনেক দিন আগে হয়ে গেছে, তো আজকে সব বন্ধুদেরকে ডেকে খাওয়ানো হচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলতে বলতে যাই। দেখেছো, আমি কথা বলতে বলতেও হাঁপিয়ে যাচ্ছি। আমার এইটাই একটা অসুবিধা, হাঁটতে হাঁটতে এই কথা বল, যদি কারোর সাথে কথা বলতে বলতে যাই না, আমি হাঁপিয়ে যাই এরকমভাবে। কী করব? তো এখন যাচ্ছি। তোমরা কিন্তু আজকে লাস্ট অব্দি আজকে ব্লগটা দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। কেননা অনেক দিন পর সব বন্ধুরা যখন একসাথে হব অবশ্যই ভালো লাগবে। আর আজকে ওয়েদারটা যা দারুণ, তোমাদেরকে কি বলবো। তো লাস্ট অব্দি আজকে ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। লুডোটা কিসে খেলবি?
মোবাইল রুমে ছিল, না না মোবাইল রুমে ছিল, একটা মেসেজ করা যায় না নাকি?
ওই লুডোটা কিসে খেলবি? দেখো বন্ধুরা, হ্যাঁ
তোমাকে বলেছিলাম যে একটা মেসেজ করে দিবে যে আমি খেয়ে নিয়েছি, বেরিয়ে গেলাম, এটুকু বলেছিলাম।
শ্লোকটা তার ব্লকে বলবো।
ওই একদম না,
হ্যালো,
ওই দুটো পকোড়া দিবি।
করতে বললাম তো,
শুন, আমি শ্লোকটা শুন।
ওই সুদীপ, কি রে?
করো এটা।
হ্যাঁ, শ্লোকের পিস পিস কর।
হ্যাঁ, গোল মিটিং বসে গেছে।
ও তুই আসবি।
হলুদ দিলি কেন ভাই?
বাইরের সমাজে আমরা ভদ্র, এখানে যা আলম হলো।
তুমি ভদ্র।
মা একটা মা তো বড় ব্লক করে বলবো।
ওই ওই হলুদ ছয় ফেলে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, পুরো জিততে পারিস থামস আপ।
হ্যাঁ খেলনা খেলনা সুদীপ, আমার হয়ে একটু খেলে দে না।
এই দাঁড়া, যে যারটা করে দাও না।
না না না,
এখানে সবাই লুডো খেলাতে ব্যস্ত বন্ধুরা।
হ্যাঁ, এমন মারবো তো এক ঢাকবে
যে হারবে আমি তো
কান বসিয়ে দে, বসিয়ে দে, বসাবো কি, বসিয়ে দে এক্ষুনি।
হ্যাঁ, তার ভয় পেলে।
আমাকে একটা দে, আমাকে একটা দে।
ও প্রিয়াঙ্কা, ও প্রিয়াঙ্কা,
যে হারবে সে একটা থামস আপ দিবি।
কতটাই গেল রে?
যে হারবে থামস আপ দিবি, যে হারবে থামস আপ,
হ্যাঁ ওই সুদীপ ভালো করে খেল তাহলে।
কাঁচা লঙ্কাতে ভর্তি দিবি।
যে হারবে থামস আপ।
এই খেল তো, ঠিকঠাক খেল তো।
একটা বাজিতে খেল থামস আপ।
থামসার বাজিতে খেলবি কি? মানে এদিকে হারিয়ে রেখে দেবো, জীবনে জিততে পারবি না,
সেটা তো বলছি। হ্যাঁ, থামস আপের বাজি খেল, থামস আপের বাজি কিন্তু।
জীবনে জিততে পারবি না।
না।
হয়।
কেন ভাই থামস আপে কি টাকা বেশি হয়ে গেছে নি সবার?
হ্যাঁ
কে যে হারবে?
হ্যাঁ,
ওই তাহলে সুদীপ ভালো করে খেলে দে ভাই।
ছজনের লাগালে ও ছজনের লাগালে।
ওই তাহলে সুদীপ আমার হয়ে খেলছে।
এদিক সেদিক ধরে ডলে এইটুকু তো পরে, মানে পিন পিন করবি,
এটা আমার মনে হচ্ছে
হেরে তো যাবি জানি, বেকার খেলছিস কেন?
কে হারে
ওই এতে স্বাদ নেই।
হ্যাঁ এমনি লুডো খেলা।
দেখো এই পুচকিটা নাকি আমার ভিডিও দেখে, আমাকে বলছে কি ভিডিও দেখেছিস?
তুমি যে কফি বানিয়েছো সেই ভিডিওটা দেখেছি।
ও কফি বানানোর ভিডিও দেখেছিস, মানে রেসিপিগুলো দেখেছিস?
হ্যাঁ,
বড় ব্লগ দেখেছিলি যে আগে বাড়িতে ওই যে আমার কোথায় বলো তুমি?
বিয়ে বাড়িতে গেছিলে, ওই যে খাট বিছানা বিয়ে করেছিল ওইখানটায়।
ও আচ্ছা আচ্ছা, ওটা আরেকটা বন্ধুর বিয়ে ছিল, ওখানে গেছিলাম। ওই সঞ্জিতে বলে, ওই তো দিদি চেনে ওকে, হ্যাঁ ওর বিয়েতে গেছিলাম। মানে তাহলে সব ব্লগ দেখিস, লাইক করিস তো?
হ্যাঁ হ্যাঁ
আমার পুচকি সাবস্ক্রাইবার, ও মা গো, ভালো লাগে সত্যি।
হ্যাঁ, ভালো
তো বন্ধুরা ভিতরে রান্না হচ্ছে বলে আমি ওর সাথে বসে বাইরে এখন কথা বলছি। আর তো এত গরম, ভেতরে আর বসা যাচ্ছে না, সেজন্য বাইরে বসে আছি। কোন ক্লাসে?
করে।
বন্ধুদের নাম বলে, তোমার নাম বলে দাও বন্ধুদেরকে।
পাখি মহাপাত্র।
হ্যাঁ পাখি মহাপাত্র, কি মিষ্টি নাম এটা। হ্যাঁ যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি ব্লগটা। তো সবাই কি করছে চলো দেখি ভিতরে গিয়ে।
বলেছি।
তুই হেরেছিস লুডো খেলা?
এ না বলেছে।
ওই সোনার তরিতে খাওয়াবে বলেছিল স্কলারশিপের টাকা বলে কি স্কলারশিপের টাকা।
হ্যাঁ তুই তো খাওয়াবি বলেছিস।
হ্যাঁ কি রে সুদীপ গাদ্দারি রে? হ্যাঁ
অ্যাসিডের মুরগি।
শালা ওরা অভিজিৎদা বিয়ে করে নিল, ওরা তার বউ।
এই দেখ, এই দেখ, দেখ তার মুখটা দেখ, মুখটা দেখ। এখানে সব মারপিট করতে শুরু করে দিয়েছে। কি রে ভাই, খেতে এসে কি মারপিট ভাই?
নষ্ট করবো।
খালে খালে ভাই, কি রে ভাই, ভাই কি রে? সুদীপে লেগে গেছে কিন্তু ভালো।
গোলাপ জলে
কি ভাই কি করছে রে? কি রে লেগেছে? রে রে রে
মারবো।
ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এই সাবাস, যা চিলি চিকেনের কালারটা এসছে না।
ওই
আর কিছু দিতে হবে নাকি রে এতে?
তোমাদেরকে দিদি দিদি।
ভাই কি এনেছিস? গিফট নিয়ে এসেছিস আমাদের জন্য? আমাদের জন্য গিফট নিয়ে এসেছিস? দেখি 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 কি গিফট নিয়ে এসেছিস
একদম একদম দেখতে পাচ্ছি না,
না, এটা উপরে রেখে দে, ভেঙে যাবে, উপরে রেখে দে।
ভাই, কি গিফট নিয়ে এসেছিস?
একদম দেখতে পাচ্ছি না। ও এটা লিখ লিখ, লিখ, পেন দে।
না লিখো,
আরে দে না ভাই, আমাদেরকে দে।
না লিখবো লিখবো লিখবো, পেন দে, পেন দে লিখবো।
এই শৈলী, কি দেখাচ্ছিলিস? দেখা একটু, দেখা একটু দেখি। হাত এদিকে নিয়ে আয়, হাতটা দেখি, হাতটা দেখবো, হাতটা।
তাহলে বললো কেন?
বল। না না দেখি, আমি শুধু দেখবো।
রেখে দিয়ে
ভালো, দারুণ দারুণ, ভালো আছিস তো?
এগুলো বলা হবে নি, নিজেরা কিরকম কেটে পড়বি।
কেন না হবে না, আমরা বসবো। কি রে হাসছিস কেন রে? হ্যাঁ কি রে এত হাসছিস কেন? হ্যাঁ
চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে বলি যে আজকে আমাদের বার্থডে পার্টিতে আমাদের কি কি মেনু ছিল। আজকে মেনু ছিল ফ্রাইড রাইস, আর এটা ছিল মিক্স ফ্রাইড রাইস। এখানে ডিম ছিল, চিংড়ি মাছ আর মাংসর কুচি ছিল। মানে ফ্রাইড রাইসটা তো এক কথায় অসাধারণ লেগেছে। মানে ফ্রাইড রাইস দিয়েই যেন পেট ভর্তি হয়ে গেছে, আর কিছুই লাগতো না। ফ্রাইড রাইসটা এত সুন্দর হয়েছে। তার সাথে হয়েছিল চিলি চিকেন আর আমের চাটনি আর স্যালাড ছিল। আর আমি তোমাদেরকে অনেকবারই বলেছি, আমাদের গ্রুপে বার্থডে পার্টি বলো বা ফিস্ট বলো, যত কিছু হয়, হ্যাঁ রিটুই কিন্তু রান্না করে। রিটু কিন্তু রান্না খুব ভালো করে। আমরা সবাই কিন্তু চেটে পুটে পুরো খেয়ে আমি সাবার করে দিয়েছি। আর প্রতিবারই মতন আমি কিন্তু লেট করে ঢুকেছিলাম, যখন এসে দেখি প্রায় রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছিলো, মানে ফ্রাইড রাইসটা হয়ে গেছিলো, চিলি চিকেনটা তখন হচ্ছিলো। অনেক দেরি করে আমি এসছি। তো এখানে সবাই গোছাচ্ছিলো, এবারে আমরা সবাই খেতে বসবো। তো দেখো এখানে সবাই কিন্তু কাজকর্ম করেছে, আমি কিচ্ছুই করিনি, আমি শুধু ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, কারণ তোমাদের জন্য তো কোনো ফুটেজ নিতে হবে না, সেই জন্য আমি একটাও কাজ করিনি, শুধু তোমাদের কথা ভেবে আমি শুধু ভিডিও করে গেছি। আর দেখো এখানে সবাই বসছিল।
তুই আমার সাথে বসছিলিস, উঠলি এত দেরি করে? কতবার নিয়েছিস? পাঁচবার।
ও সুদীপ,
ভাই এই টানতে পারলো।
ওই সুদীপ,
হে সুদীপ লোট,
সুদীপ, সুদীপ,
সুদীপ সুদীপ
ওই এমনি ওই এরকম ওই আমরা পালিয়ে যাবো।
খুলবো আমি।
ভিডিও
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এবার
এবারে দেখবো, এবার খুলবো। দে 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 দেখি।
খুলবো, খুলিস না, এটা এরকম করিস না, করিস না। আরে কি করিস না, এই বাচ্চা মানে বুঝতে পারছিস না,
সাবাস।
সব আমি করি।
আমি ফটো দেখি
আরে যাদের গিফট তাদেরকে খুলতে দে।
এরকম করিস না, তুই আবার করলে বস তাকে দিবি।
না
না
বাদ দে, ছাড়।
এটাই তো ভালো, সে খুলে দেখাবে এক ঝলকে দেখবে।
ওই তুই ফ্ল্যাশ অফ করে দি, ক্যামেরা ব্লগ ব্লগ বন্ধ করতে হবে।
ওই ওই দেখিনি দেখিনি এটা বলছি কি এইটা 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 প্রিয়াঙ্কাকে দিয়ে দে, ঠিক আছে?
না, ব্লগ শুরু, ব্লগ শুরু। তাড়াতাড়ি তুই একটু স্পিড বাড়িয়ে দিবি, হ্যাঁ, স্পিড বাড়িয়ে।
সেটা তাকে দেখিয়ে নিয়ে নিয়ে পালিয়েছে।
ওই এটা ভালো লাগছে, এটা তো দেখে মনে হচ্ছে কি বল দেখি,
পালিয়েছো সব,
সবাই বলবে ফটো ফ্রেম আছে। আরে
ফটো ফ্রেম হবে।
এটা ফটো ফ্রেম আর কি বলি,
সবাই জানে এটা।
এই আমার বিয়েতে গিফট করবি?
ওই তুই ফটো ফ্রেম নিবি তো? না নিলে
সাত বক্ষণের আমি বলছি বলছি
ওই না নিলে আমরা নিয়ে নেবো।
তাকে জিজ্ঞেস করছি ফটো ফ্রেম, এ ফটো ফ্রেম 2
হ্যালো,
সাত বক্ষণের আমি খাদ দিব, ঠিক আছে?
বছর 2 বছর বছর এগুলো
সাত বক্ষণে?
সাত
পাগলকে ভালো
ওকে ওকে ওকে।
বক্ষণের আমি
বলবে না।
প্রেম করে
নিবি সত্যি নিবি?
নাহলে ধর নিবে।
বর দেখি এসছে।
নিবি নিবি
সেটাতে কি মুখ মুছে
নিবি কি নিবি কি?
চুপ কর, চুপ কর, চুপ কর,
Happy birthday to you.
হ্যাঁ বাস এগুলো কি? হ্যাঁ দেখা আমাকে, আমাকে দেখা।
সাতজন মাকে হ্যাপি বার্থডে কেটেছে।
বে এদিকে ঘুরা,
হ্যাঁ দেখা না, কারো কালেকশন নাই।
এগুলো একটু কালেকশন।
সুদীপার কাছ থেকে নিয়েছে।
কালেকশন কাউকে বলে
তুই দে দেখি তবে
আরে এদিকে ঘোরা।
বলে হ্যাঁ,
তোরা একটা দেখবি তো।
আরে আমরা একটু দেখি
এটা কোথায় পেলি?
না, আমি জানি না কোথায়
হয়ে গেছে, তোর দেখা হয়ে গেছে, এবারে সাইড কর, পড়ে গেলে ভেঙে গেলে আমাকে বলবি আমি আর পারবো না বাবা এখন।
ভাই, আমরা একটু দেখি। আমার বন্ধুদের দেখা ভাই, আমার বন্ধুদের দেখা।
এটা তো আমাদের শেষ, যখন তমলুকে ডিউটি করতো তখন যা
এর না না ওই না না ওই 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 ভাই যেটা ভয় পেয়েছিলাম সেটা না, এর কাছ থেকে কেন নিবি?
সুদীপার কাছ থেকে। তাহলে
Same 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 same.
ভালো হয়েছে।
দারুণ হয়েছে কল্পনার গিফটটা। ওই লাইট জ্বালা ভাই,
কি চিঠি করবো রে?
এটা ম্যানুয়াল না?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ হাত দিতে নেই, আমি তার জন্য ভয় ভয় হাত দিচ্ছি।
মেয়েদের কসমেটিক্স পার্স নিয়ে
কোথায় কি
কি হবে রে পার্স?
আমি যাবো না।
ও
ও জিও জিও জিও।
টাকাটা নিয়ে নি।
না,
টাকা আরে কে যাবে?
না ভাই, থামস আপ খাবো, জানিয়া
তুই যা। অনেক ব্লক করেছিলাম।
আমি যাবো না, তুই যা।
ও বাবা গো,
5 টাকা পেয়ে
ও বাবা গেছে হাত আছে।
আমাদের হাতে পয়সা পাই।
আমি যাবো না, না আমি যাবো না,
আবার তুই খাবি না তো? আমি দিয়ে দেবো।
না তুই যা না, গিয়ে নিয়ে আয় না,
আরে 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 ব্লগ কালকে নিয়ে যা, ব্লগ কালকে নিয়ে যা।
প্লাস্টিকের গ্লাস,
আরে সেখানে যে থামস আপটা কিনবি, ব্লগ করবি তো নাকি?
আমি এলে খাবো।
এলে খাবি, ঠিক আছে, তুই এলেই খাওয়াবো তোকে, যা।
না যা না, ওই ওই শিব
একটা গ্লাসই সবাই খেয়ে নেবে।
না।
না গ্লাস
গ্লাস গ্লাস লাগবে না।
লিয়ে যা, বসে বসে ডায়লগ মারতে পারিস ভালো।
যা যা যা,
হ্যাঁ
তুই খা, আর হাতে হাতে।
না না সুস্মিতা আছে, ও আমার ভালো মেয়ে।
আমি যাবো না, তুই
তুই ওকে
বাবু
ওই স্প্রাইট বাবুটাকে শোনা
বলিস নি কেন? তুই ওকে বলিস নি কেন?
সুজা,
তুই যা।
আরে আমার পেট ব্যথা করছে, যা।
না
দে আমাকে দে, আমাকে দে,
আমি আনলে তুই খাবি না তো?
এতজন যে না বলছে তাহলে কেউ খাবে না।
হ্যাঁ
দাঁড়া,
এতজন না বলছে তাহলে কেউ
দেখ, আমি তো বলে দিলাম
তুই বেশি ইয়ে করিস না।
খাবে না। এতজন যে না বলছে কেউ খাবে না। আরে একটু যা,
খাস
সে তো করছে
একটু একটু ও কল্পনা যাবো, তুই তোর ঘরের দোকান থেকে তুই নিয়ে যা।
না তো? সবাই যায় আমার সাথে তিনজন হয়।
ছাগলের মতো আওয়াজ বের করছে।
এ উঠে বস না
ক্লিপ কমপ্লিট, ছেড়ে দে।
রে।
ক্লিপ কম।
কিছু না, তোকে কিছু বলার নেই।
কে কি বলে না, উঠে পড় না বাবু, করলাম
চিয়ার চিয়ার,
আমাকে দে।
চল।
আমি কল্পনার সাথে কষ্ট দিয়েছিলাম।
আর কল্পনার ঘরে
এই সুদীপ সুদীপ সুদীপ।
কি ডাক্তার দেখানো হলো?
তারপরে আমি বিকেলবেলা তো বন্ধুদের ওখান থেকে চলে এলাম। অনেক আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি আজকে, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরে সন্ধেবেলা আজকে বানিয়েছিলাম ঠাকুরবাড়ি এই কাতলা মাছ ফ্রাই। বিশ্বাস করো বন্ধুরা, এই কাতলা মাছ ফ্রাই এটা এত ভালো হয়, এত টেস্টি হয়, মানে সত্যি কথা বলছি, তোমরা একবার বাড়িতে করো, দিলেই বুঝতে পারবে। আর এর রেসিপিটা তো আমি মিনি ব্লগে দেখিয়ে দেবো, আজকে আমি মিনি ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। সত্যি কথা বলছি, একবার হলে বাড়িতে ট্রাই করো, এত সুন্দর খেতে হয়, তোমরা বন্ধুরা না করলে বুঝতেই পারবে না। তো এভাবে কিন্তু গেস্ট বা বন্ধু আসলে এভাবে মাছ ভাজা করে খাওয়াতে পারো, অনেকটাই ভালো লাগবে। আর একটা কথা তোমাদেরকে যেটা বলছিলাম, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তাড়াতাড়ি যেন 1000 সাবস্ক্রাইব হয়ে যায়। দিলে আমি দাদার সাথে একটা বড় প্র্যাঙ্ক করতে যাব। তো দাদা থাকতে থাকতে ভেবেছি বড় একটা প্র্যাঙ্ক করবো। তোমরা প্লিজ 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 তাড়াতাড়ি আমার সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যেমন ভিডিও দেখতে চাইছো আমি চেষ্টা করব ওরকম ভিডিও তোমাদের সাথে নিয়ে আসার জন্য। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.